Hare_Krishna. গোপাল ভাইয়া ভলিউম 2। এই গোপাল ভাই, গুরুজি বলছি সত্যি বলছি? বলে হ্যাঁ গুরুজি আমরা চরণ শ্রী বলছি, সত্যি বলছি। তুই আমাকে দেখাতে পারবি? বলে হ্যাঁ আমি আপনাকে দেখাতে পারবো। দেখাতে পারবি? বলে হ্যাঁ। গুরুদেব স্তব্ধ হয়ে গেছে, তুই বলছিস ঠিক বলছিস? বলে পাগল হয়নি তো, কিন্তু এই দুধ ঢালছে আর কমছে না। গুরুজি ওর মুখের দিকে তাকিয়ে আছে, মুখের দিকে তাকিয়ে বুঝতে পারছে একদম সরল মনের বাচ্চা, সত্যিই বলছে। বলছে আমাকে দেখাতে পারবি? বলে আপনার চরণ স্বামী বলছে আমার মোহন ভাইকে আপনাকে দেখাতে পারবো। ঠিক চল দেখি। তো এই জন্য একটা কথা মনে পড়ে, দেখুন এই সরল বাচ্চা, কারণ বৈষ্ণব যারা হতে চাইবে না তাদের একটা মহান গুণ। মহাপ্রভুকে যখন জিজ্ঞাসা করা হলো বৈষ্ণব হতে কি যোগ্যতা লাগে, একটাই বলেছিলেন মহাপ্রভু, সরলতাই বৈষ্ণবতা। এই সরলতা গুণটা অর্জন করা অনেক জন্মের তপস্যার ফল। যদি আপনি ভক্তি অর্জন করতে চান তাহলে কত জন্ম লাগে? মহাপ্রভু তার জন্য খুব সুন্দর বর্ণনা করছেন রূপ শিক্ষাতে। মহাপ্রভু কি বলেছেন চৈতন্য চরিতামৃত মধ্যে লীলায়? প্রভু কহে শুনরূপ ভক্তির রসের লক্ষণ, সূত্ররূপী কহি বিস্তার না যায়। সূত্র মানে যেমন আমরা সবজি চাখি টেস্ট করি, ঠিক সেরকম এই ব্রহ্মাণ্ড ভরি অনন্ত জীবগণ, অনন্ত কোটি জীবগণ, তারা কি করছেন না 84 লক্ষ জনই করায় ভ্রমণ। তার মধ্যে মনুষ্যজাতি অতি অল্পতর, তার মধ্যে ম্লেচ্ছ প্লন্দ বৈদ্য সবার, তার মধ্যে বেদনিষ্ঠ মধ্যে অনেক বেদ মুখে মানে, বেদ নিষিদ্ধ কর্ম করে ধর্ম নেই গণে। হিন্দুরা বেদকে মানে, কিন্তু বেদের কোনো আইনকে মানে না। আপনি দেশের নাগরিক হবেন, দেশকে ভালোবাসেন আর দেশের কোনো আইন মানবেন না, তার মানে আপনাকে দেশকে ভালোবাসা বোঝায় না। বাবাকে মানি কিন্তু বাবার কোনো আদেশ মানি না, এটাকে বাবাকে মনে হয় না। তো সেখানে বলছেন বেদ নিষিদ্ধ কর্ম করে ধর্ম নাহি গণে, ধর্মচারী মধ্যে বহু কর্মনিষ্ঠ, আবার কোটি কর্মনিষ্ঠের মধ্যে এক জ্ঞানী শ্রেষ্ঠ, কোটি জ্ঞানীর মধ্যে একজন মুক্ত, কোটি মুক্ত মধ্যে দুর্লভ এক কৃষ্ণ ভক্ত, কৃষ্ণ ভক্ত নিষ্কাম অতএব শান্ত, ভক্তি মুক্তি সিদ্ধিকামী সকালে অশান্ত। অর্থাৎ মুক্তানাপি সিদ্ধানাম নারায়ণ পরায়ণা দুর্লভম মনুষ্য প্রশান্ত আত্মা কোটিশ অপি মহামণি। এই প্রশান্ত আত্মা, এই সরল আত্মা, এরা অনেক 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 অনেকের ভিতরে, অর্থাৎ মুক্ত সিদ্ধনাম নারায়ণ পরায়ণা, একেতে নারায়ণ পরায়ণা ব্যক্তিরা একমাত্র সরল হতে পারবেন, অন্য কোনো সরল হতে পারবেন। কারণ না তাদের ভিতরে কি নেই, না তাদের ভিতরে চাওয়া পাওয়া নেই, তাদের ভিতরে কামনা বাসনা নেই। সেই জন্য বিশেষ করে জ্ঞানতা, জ্ঞান দ্বারা সুলভ মুক্তি, মুক্তি সুলভ হয়। ভক্তি যোগ্য যোগ্য যোগ্যাদি পুনঃ, যোগ্য আদি কর্মের দ্বারা আপনি পুণ্যপ্রাপ্ত হবেন। শ্রেয় সাধন সহস্রেষু, কিন্তু হাজার হাজার সাধনা করার পরেও যে আপনি হরিভক্তি লাভ করতে পারবেন, সরলতা অর্জন করতে পারবেন, এটা অত্যন্ত দুর্লভ, অত্যন্ত দুর্লভ। যেমন এই সরলতা অর্জন করার জন্য, বিশেষ করে ভগবানের ভক্ত হওয়ার জন্য, কলৌ ভাগবতম নাম দুর্লভম নৈব লভ্যতে ব্রহ্মরুদ্র পদম কৃষ্ণম গুরুনাম কথিতম মল্লহ। কলিযুগে ভক্ত ভগবান নামক খ্যাতি অর্জন করা এই পথটি ব্রহ্মারুদ্র পথ থেকে আরো দুর্লভ। আর ভক্তের প্রথম গুণ হলো কি? সরলতা। যেমন যীশু খ্রিস্টের কথা শুনছেন, একসময় যীশু খ্রিস্ট একটা বাচ্চাকে কোলে করেছেন। একজন জিজ্ঞাসা করছে, আচ্ছা হে ঈশামসি, ভগবানের কাছে কে যেতে পারবে? তো বাচ্চাকে কোলে করে একটা থাপ্পড় মেরেছেন, ছোট করে বাচ্চাটা কান্না করছে, দুই চারটে চকলেট দিয়েছেন, হ্যাঁ চকলেট নিয়ে খুব খাচ্ছে, খুব আনন্দ করছে। একটু আগে যে থাপ্পড় মেরেছে ওটা তার কিছুই মনে নেই, সম্পূর্ণ ভুলে গেছে। আর আমাকে কত বছর আগে কে কি বলেছিল দেখার সাথে সাথে যদি কৃষ্ণ কোন দিন দেয় না, দেখে নেবো তোকে, আঙুল দেখাইছিল না, আঙুলের জবাব আমি দিয়ে দিব। এইরকমভাবে আমাদের হৃদয়ের ভিতরে সেটা পড়ে আছে। সেই জন্য জন্মান্তর সহস্রেষু তপ ধ্যান সম আদিবি নারায়ণম ক্ষীণম পরম সরলতা উপজায়তে। জন্মান্তর সহস্রেষু তপ ধ্যান সম আদিবি, অনেক অনেক জন্ম ধরে অনেক অনেক তপস্যা আদি করার পরে আমাদের পাপ যখন ক্ষীণ হয়, নারায়ণম ক্ষীণম পাপনাম, ভগবানের গুণকীর্তন করার পর সেবা করার পর যখন পাপ ক্ষীণ হয়, তখন একমাত্র আমরা সরলতা অর্জন করতে পারি। আর সেই সরলতাই হলো বৈষ্ণবতা। সেই জন্য ভাগ্য উদয়ন বহু জন্ম সম্মর্জন্তেন, অনেক অনেক সৌভাগ্যের ফলে, অনেক অনেক ভাগ্যে উদয়ন বহু ভাগ্যে উদয়নে বহু জন্ম সমর্জতেন, অনেক অনেক তপস্যা অনেক অনেক সাধনা করার ফলে আমরা সরলতা লভ্যতে পুরুষই যদাবৈ, এই সরলতা গুণ অত্যন্ত যদাবৈ, কোনো পুরুষ ভাগ্য কদাচিৎ তারা প্রাপ্ত হয়। যদা কদা জীবাত্মা সংস্মরণ নিজ কর্মেষু, জীবাত্মারা বিভিন্ন রকমের জন্মে বিভিন্ন রকমের কর্ম করে। যদা কদা জীবাত্মা সংস্মরণ নিজ কর্ম হবে, তার কর্মের ফল ভোগ করে। নানা জনিষি অনিয়ময়ম, এবং তার জন্য তাদের বিভিন্ন জনিতে যেতে হয়। সরলতা পুরুষম গতিম অব্রজাত, কিন্তু এই সরলতা এমন একটা গুণ, যে গুণ প্রাপ্ত হওয়ার পরে সেই পুরুষ ভগবানের কাছে যাওয়ার সৌভাগ্য অর্জন করেন। তো সেই জন্য আমাদের আধ্যাত্মিক লাইনে যারা বিশেষ করে ভক্ত হয়েছেন, এই সরলতা গুণটা অর্জন করা আমাদের অত্যন্ত প্রয়োজন। উদাহরণ, জন্মান্তর সহস্র যস্য সদ্বুদ্ধির ঈদৃশঃ, জন্মান্তর সহস্র লক্ষ লক্ষ জনম হাজার হাজার জনম তপস্যা করার ফলে, ভগবত যাজন করার ফলে, ভক্তি করার ফলে সরলতা বাসুদেবস্য লোকান সমুদ্ভব, অর্থাৎ সরলতা গুণ অর্জন করার ফলে দাস্যহম বাসুদেবস্য লোকান সমুদ্ধারেত, অর্থাৎ সেই ব্যক্তি একমাত্র উদ্ধার হতে পারে। সেই জন্য একটাই ছোট নিবেদন, এই সরল হলো বৈষ্ণব। তো যিশামশকে কি করলেন না, বললেন এই বাচ্চাকে একটু আগে মেরেছি, তিনি কষ্ট পেয়েছেন, দেখো চকলেট দেওয়ার পর সম্পূর্ণ ভুলে গেছেন, আমি যে কি করেছি না করেছি কিছুই তার মনে নেই। ঠিক সেরকম এই বাচ্চার মতো যার সরল হৃদয় হবে সেই ভগবানের কাছে যেতে পারবে। একসময় একজন গুরুজি ভাগবত পাঠ করছেন, তো হঠাৎ রাজা তিনি রজগুণে খনা তুষ্টে খনা তুষ্টে খোনা কোনে জন, রাজার অনেক কিছু যায়, ধনং দেই জনং দেই পুত্রং দেই যে কন্যাং দেই। তো রাজা একদিন বলছে, গুরুজি আপনি তো অনেক পাঠ করেন, শুনেছি ধুন্ধুকারী মহাপাপী মহাখল পাপাত্মা পাপসম্ভব, তিনি ভাগবতম শুনে উদ্ধার হয়ে গেছে, সে তো প্রেতাত্মা। আচ্ছা আমি শুনেছি আপনি ভাগবতম বলছেন যুধিষ্ঠির পরীক্ষিত মহারাজ 7 দিনে ভগবানের কাছে চলে গেছেন, এরকম হাজারো বর্ণনা আছে ভাগবতম মহিমায়, তারা সবাই উদ্ধার হয়ে গেলেন, আমি কেন উদ্ধার হলাম না? কার দোষ? ভাগবতমের দোষ না আপনার দোষ না আমার দোষ? এখন গুরুজি বলতে পারছে না যে ভাগবতমের যে ওষুধ খেয়ে সব লোক ভালো হচ্ছে, ওষুধের দোষ তো দেওয়া যাবে না। আচ্ছা এক ডাক্তার তিনি বলছেন আপনার দোষ, আপনি তো আমাকে এত শোনাচ্ছেন, আমি কেন উদ্ধার হচ্ছি না? দোষটা কার, আপনার না ভাগবতমের না আমার? আর রাজা যদি বলে আমার দোষ, তাহলে পরীক্ষিতের দোষ ছিল, তাহলে তার গুরুজি তো তাকে উদ্ধার করলো, তাহলে আপনি কি আমাকে ঠকাচ্ছেন নাকি? আপনি গুরুর পদে থেকে আমাকে ঠকাচ্ছেন? গুরুজি খুব চিন্তা করেছে, বলছে দেখো তো একদিন গুরুজি খুব চিন্তা করছেন একটা মানে জঙ্গলের পাশে বসে কি করব। হঠাৎ একজন ব্যক্তি এসে বলছে, কি হলো ব্রাহ্মণ, আপনাদের মুখ তো অত্যন্ত আনন্দিত থাকবে, তো এইরকম মুখ এরকম অন্ধ করে এইভাবে কেন বসে আছেন? তো সেখানে বলা হয়েছে, তো Hare_Krishna, তো ব্রাহ্মণ তাদের মুখ উজ্জ্বল হবে, এবং যদি মুখ গুলে বসে থাকলো তাহলে কিসের? তো বলছে কি হয়েছে এরকম মুখ মুখ বলে, আরে বলবেন আমি এই প্রশ্নের সম্মুখীন হয়েছি। রাজা এমন কি বলে দিয়েছে, যদি আপনি আমাকে ঠকান তাহলে আপনি রাজ্য থেকে বিতাড়িত করবো, গুরুজিকে পর্যন্ত। বলে আরে ওই প্রশ্নের উত্তর তো কোনো ব্যাপার না। বলে কোনো ব্যাপার না, বলে না। তখন বলছে কি করা যাবে? তা তুমি রাজাকে বলবে আমার গুরুজি উত্তর দেবে, আমি ওই সময় পৌঁছাবো। রাজা চলে এসে, গুরুজি চলে এসছে। তো ব্রাহ্মণ বলছে আমার গুরুজি উত্তর দেবে। বলে যে উত্তর দেয় দিক, কার দোষ, আমার দোষ না ভাগবতম দোষ, আপনার দোষ? তো গুরুজি বলছে আচ্ছা আপনি হাতে এরকম করুন। তো এই দুটো আঙুল আছে, এই দুটো আঙুলে হাজারো পেঁয়াজ লাগিয়েছে, আর গুরুদেবের এই দুটো আঙুলে হাজারো ফেটি শুধু পেঁয়াজ লাগিয়েছে। বলছে হে রাজন, এই গুরুজিকে আপনার বাবা, আপনার সবাই পূর্বপুরুষ প্রচার পূজা করেছে, সে বন্ধন, তাকে হাত খুলে দিন। আর ব্রাহ্মণকে বলছে, হে ব্রাহ্মণ, এই রাজা আপনার পালন পোষণ সব কিছু করে, আপনি যজমান, আপনি তার হাত খুলে দিন। বলে আমি খুলবো কী করে, আমার তো হাত বাঁধা। ঠিক সেরকম বলছে গুরুজি, এই ব্রাহ্মণ তার আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, দার আগার বিত্তান পুত্তম, এদের ছেলে মেয়ে পরিবার নিয়ে হাজারো বন্ধনে যুক্ত। আর এই রাজা তুমি মান যশ প্রতিষ্ঠা প্রতিপত্তি তা নিয়ে অনেক তুমি ব্যস্ত। দুজনের হাতে হাজারো বন্ধন, দুজনে যদি বন্ধন হও কে কাকে উদ্ধার করবে? এমন একজনকে খোঁজো যার বন্ধন নেই। এরও যে বন্ধনগুলো, এরও যে তোমাদের দুজনের যতগুলো বন্ধন আছে, সেই দুই বন্ধন থেকে যিনি মুক্ত তিনিই তো তোমাকে উদ্ধার করবে। সেই জন্য হাজার লোক, হাজার বন্ধনযুক্ত ব্যক্তি যেমন একজনকে মুক্ত করতে পারে না, কিন্তু একজন মুক্ত যেমন হাজার বন্ধনযুক্ত ব্যক্তিকে মুক্ত করতে পারে, ঠিক তদ্রূপ আজ আমাদের এই জগতে মনে রাখতে হবে এই গুরুজি। তো বন্ধন মুক্ত হতে গেলে কি করতে হবে? না, এমন একজন আছেন জানি বন্ধন হইতে, আমাদের যদি হাজারো বন্ধন থাকে তাহলে আমরা কি করে মুক্তি পেতে পারি? যাই হোক, তখন এইভাবে বর্ণনা করছেন, সরল হৃদয়ের বর্ণনা। আর এই বর্ণনা শুনে গুরুজি বলছে, তাহলে পারবে কি আমাকে দেখাতে? বলছে অবশ্যই পারবো, আপনি চলুন, আমার মোহন ভাই আছে। আর স্তব্ধ হয়েছে গুরুজি ওর মুখের দিকে তাকিয়েছে, সত্যি বলছে? বলে হ্যাঁ, আমাকে প্রত্যেক। গুরুজি বলছে ঠিক আছে চল। বলে গুরুজি আরও চলছে, যখন জঙ্গলে দাঁড়িয়েছে খুব ডাকছে, খুব ডাকছে, মোহন ভাই ডাক শোনে না। ছেলেটা বলছে আমি গুরুজিকে নিয়ে এসেছি, আজ গুরুজির কাছে আপনি আপনার মিথ্যাবাদী করবেন, আপনি আমাকে প্রত্যেকদিন আসেন। বলে ছেলেটা আকুল প্রাণ ডাকছে, মোহন ভাই আজ আমার সম্মান রাখুন, হে মোহন ভাই আমার গুরুজি আপনার কাছে এসছে, হে মোহন ভাই। এই করতে করতে গুরুজি ওর চোখের জল এবং আকুল প্রার্থনা দেখছে এবং মোহনের ভাব দেখে বুঝতে পারছে না সত্য ঘটনা, আমি হয়তো তো পুণ্য করিনি, সেই জন্য আমি দেখতে পাচ্ছি না। এ সরল হৃদয়, সরলতাই বৈষ্ণবতা। এই করতে করতে মোহন ভাই একটা শব্দ হলো, আরে গোপাল ভাইয়া আজ আমাকে কেন ডাকছো? আজ তো তোমার সাথে কেউ আছে যে তোমার বাড়িতে পৌঁছে দিতে পারবে। আজ আমি খুব ব্যস্ত, আমি তো আজ যেতে পারবো না, আজ তুমি ওনার সাথে চলে যাও। বলছে না না না, উনি আমার পৌঁছাতে আসেন, উনি আমার গুরুজি। কথা হচ্ছে আজ আপনি দুধ দিয়েছেন, সেই দুধে আজ গুরুজি জানতে চেয়েছিল কে দিয়েছে। মোহন ভাই আমি আপনার বর্ণনা দিয়েছি, আমরা গরিব, আমার মা দিতে পারেননি, তো বলছে দেখাতে পারবে তোর মোহন ভাইকে? আমি গুরুজিকে কথা দিয়েছি, আপনি আমার কথা রাখুন, আর জীবনে আপনার কাছে কোনো কিছু প্রার্থনা করব না। একবার আমি আমার গুরুজিকে, আপনি মিথ্যাবাদী করবেন না, দয়া করে আমাকে সম্মান রাখুন, আমার গুরুজিকে দেখা দিন, আমি কষ্ট পাবো, আর নইলে আমি মিথ্যাবাদী হব, আমি কি করে মুখ দেখাবো সেখানে? আজ গুরুজি এত কষ্ট করে আমি নিয়ে এসেছি গুরুজিকে, একবার আর জীবনে কোনোদিন চাইবো না আপনার কোনো কিছু আপনার কাছে, একবার আমার গুরুজিকে দেখা দিন। যখন এরম বলছে আর খুব করুণ সুরে কান্না করছে, হে গোপাল ভাইয়া একবার আসুন, একবার দেখা দিন। গুরুজির ওর কান্না, ওর সরল এবং ওর আহ্বান, যেমন দ্রৌপদীর যখন বস্ত্রহরণ হচ্ছে তখন রুক্মিণী কৃষ্ণ তারা পাশা খেলছে দ্বারকায়। রুক্মিণী বলছে দেখো দেখো তোমার সখী কৃষ্ণা যজ্ঞাসিনী যুগ থেকে যিনি উৎপত্তি হয়েছেন তাকে আজ কীভাবে লাঞ্ছিত হচ্ছে, তাকে উলঙ্গ করার চেষ্টা করছে ভারী সবাই, তুই দেখতে পাচ্ছ না তার যন্ত্রণা? বলছে দেখতে তো পাচ্ছি, পথ পাচ্ছি না। বলে পথ পাচ্ছ না, কোন পথে যাও, তোমার কয়টা পথ লাগে? বলে একটাই পথ। সাধুরা কোন পথে চলে? মহাজনস গতা সুপন্থা। আমাদের পূর্বতন সাধুজন যে পথে আমাকে চলতে শিখেছে সেটা আমরা চলবো, কিন্তু ভগবান কোন পথে চলে? ভগবান চলে অশ্রুপথে। অশ্রুপথে বলছে তোমার পথের নাম? বলে আমার নাম অশ্রুপথ। কেন তোমার যখন বিবাহ হয়, তোমার ভাই শিশুপাল যখন আমার সঙ্গে বিবাহ না দিয়ে তুমি জরাসন্ধের সঙ্গে বিবাহ করতে চেয়েছিল, তখন তুমি কত ডেকেছিলে, তোমার কাছে আমি অশ্রুপথ নিয়ে গেছিলাম, আমিও অশ্রুপথে যাই। সঙ্গে সঙ্গে যখন দ্রৌপদী তার দাঁত দিয়ে কাপড় তিনি সমস্ত প্রথম চেয়েছিল আমি ক্ষত্রাণী, আমার নিজেকে আমি রক্ষা করব, আমাকে কিছু করতে পারেন, আমি সব পারি, কিন্তু পারলেন না। পঞ্চ পাণ্ডবের কাছে গেলেন, দ্রোণাচার্য কেউ যখন পারলেন না তখন কৃষ্ণকে ডাকলেন, তখন ভগবান তাকে রক্ষা করলেন, তিনি বস্ত্র অবতার নিলেন। ঠিক এর আকুল প্রার্থনায়, এর কান্নায়, এর করুণ প্রার্থনায় ভগবান তার সামনে ধীরে ধীরে ঠিক একই বর্ণনায় এসছেন। আসার পর গুরুজির দিকে স্তব্ধ হয়ে গেছে। গুরুজির কোনো এ কি করে সম্ভব, যাকে তপস্যা করে কোটি কোটি জনম ধরে যাকে পাওয়া যায় না, সেই ব্যক্তি আজ এর সেবা করে, একে নিয়ে যায়, একে নিয়ে আসে, এই দুধ দিয়েছে, এত কিছু সেবা করে। আরে কুলং পবিত্র জননী কৃতাত্মা বসুন্ধরাচ্চ ধন্য এতানবা। গুরুজি শিখাইছে কুল পবিত্র করে জননী কৃতাত্মায়, এর মা কত ভাগ্যবতী চাই। বলছে হে মোহন ভাই, যখন তুমি আমাকে দেখা দিলে, আমি ওর গুরুজি, আমি ওকে পড়াই, আমি কোনো দক্ষিণা নেই না কোনোদিন। আজ আমি শিষ্যের কাছে একটা দক্ষিণা চেয়েছি, সেটা আমি তোমার সামনে একবার, এটাই দক্ষিণা, তুমি ওর মায়ের কাছে চলো, তোমার মাকে, যার মাধ্যমে, যার সন্তানের মধ্যে আজ আমি তোমাকে দর্শন পেলাম, যে গাছের ফলের মাধ্যমে আমি এত সুন্দর স্বাদ পেলাম, সেই গাছকে একটু দেখব, তুমি দেখা দাও, এটা প্রমাণ করো। তখন গুরুজি, গোপাল ভাইয়া, মোহন ভাইয়া ওই বৃদ্ধের কাছে চলে গেলেন এবং বৃদ্ধ মা মোহন ভাইয়াকে দেখে তার অশ্রুর জলে তার শীতল তার সমস্ত শরীর ভিজে যাচ্ছে। এ কোন কর্মের ফলে আমার এই সৌভাগ্যের উদয় হলো। সেই জন্য শ্রদ্ধা সবচেয়ে বিশ্বাস সুদৃঢ় নিশ্চয়। কৃষ্ণ ভক্তি করলে সর্বকর্ম। কৃষ্ণ ভক্তি শ্রদ্ধা সহকারে ডেকেছেন, বলে শ্রদ্ধা নামে সেই শ্রদ্ধা মূল্যে সেই নাম সেই হাটেতে বিকায়। কোনো কিছু কিনতে গেলে একটা মূল্য লাগে, কি কোনো কিছু দিয়ে কিনতে হয়। ঠিক ভগবানকে যদি আপনাকে কিনতে হয় শ্রদ্ধা মূল্য দিয়ে কিনতে করবেন। যাদৃশী যাদৃশী শ্রদ্ধা তাদৃশী তাদৃশী ভবতী। যে যেরকম শ্রদ্ধা করবেন ভগবানের কাছে সে তত নিকটে পৌঁছাতে পারবেন। তো সেই জন্য এটা গোপাল ভাইয়াকে ভগবান প্রত্যেক দিন সেবা করলেন, দুধ দিয়ে সেবা করলেন, গুরুজিকে দর্শন করালেন। এর থেকে আর মহান শিক্ষা আমাদের জীবনে কি হতে পারে? সেই জন্য চৈতন্য মহাপ্রভুর শিক্ষায় বৈষ্ণবের সবচেয়ে প্রধান গুণ সরলতাই বৈষ্ণবতা। আর এই সরলতার মাধ্যমে গোপাল ভাইয়া তিনি কি মহান কার্য সাধন করলেন, যার জন্য সারা জগতে তার গুণগান চেপে ভরে আছেন। আমাদের দেশে মন্ত্রী, মিনিস্টার, ব্রিটিশ 200 বছর, মোগল 700 বছর, বড় বড় মহান মহান নেতা অনেক কিছু হয়েছেন, কিন্তু ইতিহাসের পাতায় আজ এই ছোট বাচ্চা তার ইতিহাসের দেখুন কীভাবে ভক্তদের গুণগান করছেন। মীরাবাইয়ের কথা চিন্তা করুন, শঙ্কুবাইয়ের কথা চিন্তা করুন, সমস্ত ভক্তদের, হরিদাস ঠাকুর কথা চিন্তা করুন, মহাপুর পার্শ্বদের কথা, এই যে ঝড়ু ঠাকুর বেশি দূর না, এই সে মহাসাত্তলা রঘুনাথ দাস গোস্বামী, তাদের কথা চিন্তা করুন। আজ 507 বছর ধরে একই লীলা, লক্ষ লক্ষ লোক তার গুণগান, তার দর্শন করার জন্য এসছে। এটাই হলো ভগবত ভক্তের মহিমা। Hare_Krishna Hare_Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।